বন্ধুরা, আজ ইংল্যান্ডের এমন ধোলাই হয়েছে যে তাদের মাথা থেকে ভারতীয় টিমের ভূত আর কোনো দিনই নামবে না। আজকে দিনের খেলা শুরুই হয় Subhman Gill আর Rohit sharma র সাথে, আর এরা দুজনে মিলে এত পেটায় এত পেটায় যে ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোক আকাশের দিকে তাকিয়ে ভগবানকে ডাকা শুরু করে দেয় যে বাঁচাও ভগবান। Rohit sharma তো কালকেই নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেছিল, কিন্তু Subhman Gill আজ প্রথমে নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে, তারপর দেখতে দেখতে Rohit sharma আর Subhman Gill সেঞ্চুরির কাছে পৌঁছে যায়। আর এইরকম না যে তারা একেবারে ধীর গতিতে খেলে সেঞ্চুরির কাছে পৌঁছেছে, তারা ইংল্যান্ডের বোলারদের ক্রমাগত ধোলাই করে নিজের নিজের সেঞ্চুরি পূরণ করেছে, যার ফলে লাঞ্চ ব্রেক আস্তে আস্তে ভারত মাত্র 1 উইকেট হারিয়ে 264 রানে পৌঁছায়। ইংল্যান্ডের প্রত্যেকটি বোলারই এদের দুজনের সামনে ফেল মারছিল, তাই বাধ্য হয়ে বেন স্টোককে বোলিংয়ে আসতে হয়। আর এসেই প্রথম বলেই সে Rohit sharma কে বোল্ড আউট করে দেয়। তবে তার ঠিক কিছুক্ষণ পরেই অ্যান্ডারসনের বলেও Subhman Gill আউট হয়ে যায়। ইংল্যান্ড উইকেট তো পায়, কিন্তু রেহাই পায়নি আজ তারা ভারতের হাত থেকে, কারণ ডেবিউ করা দেবদত্ত পাডিক্কাল আর Sarfaraz Khan মিলে এত সুন্দর খেলে যে চা পর্যন্ত ভারত 3 উইকেট হারিয়ে 376 রানে পৌঁছে যায়। তখন Sarfaraz Khan 56 রানে not out ছিল এবং দেবদত্ত পাডিক্কাল 44 রানে not out ছিল। কিন্তু ঠিক চায়ের পরেই সবার মন খারাপ হয়ে যায়, কারণ Sarfaraz Khan 56 রানের মাথায় ক্যাচ আউট হয়ে যায়, আর তার পেছন পেছন রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল দুজনেই খুব সস্তায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরে। তবে কুলদীপ যাদব আর বুমরা এসে আবারও ইংল্যান্ডের বোলারদের কাদায়। দিনের খেলা শেষ হতে হতে কুলদীপ যাদব 27 রান এবং বুমরা এখনো 19 রানে not out রয়েছে। ভারত এখন 8 উইকেট হারিয়ে 473 রানে পৌঁছেছে আর ইংল্যান্ডকে লিড দিয়ে দিয়েছে 255 রানের। তবে দেখা যাক ইংল্যান্ড ভারতের বাকি 2 উইকেট কাল কত তাড়াতাড়ি নিতে পারে। ফিরছি কালকের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।